তুমি কও যে এই রেটে দিয়া, এই রেটে দিয়া।
অন্য বছরের তুলনায় এবার একটু নরম, ঠিক আছে, তাও চলে।
রেটটা কিরকম রয়েছে? কোন রেটটা কিরকম রয়েছে? আপেল কিরকম?
রেট এবার চেপে আছে।
কোনটা কত আছে?
হয়তো আপেল আছে 140, 130, একটু ভালো কোয়ালিটির মধ্যে নিলে 150 টাকা। তরমুজ আছে 60 টাকা, 70 টাকা, আঙ্গুর 200, 250।
মূর্তি ব্যবসা তো আছে অল্প স্বল্প, জিনিসের দাম বেশি, আমরা বানাইতে পারি না। এবারে বন্যার কারণে কাস্টমার আসে আসে জায়গায় দাম বলে, নিতে চায় না, এই জন্য আমরা বেচতে একটু কষ্ট হইতেছে। এর তুলনায় আমরা তো এবারে কিছু বন্যা নষ্ট হয়েছে জিনিস, এই কারণে আমরা তো অনেক অসুবিধার কারণে।
গতবারের তুলনায় এবছর কি পুজো বেশি না কম?
এখনো বোঝা যাইতেছে না, কমই পুজো, বেশি না।
আপনি কিরকম মূর্তি বানাইছেন?
আমি বানাইছি 50-60টার মতন।
এর আগের বার কিরকম বানাইছেন?
এর বার বানাইছি আমার 100-র মতন।